এ কিটা করো?
আমি তো জিমো আইছি, জিমো।
জিমো কিটার লাগিয়া?
হয়, রান করি আর রান করি আর তো এটা সুগার ফুগার দিয়ে বাঁচিবা, শরীর ফিটনেস ঠিক থাকবো, বুঝছো না? স্বাস্থ্য ভালো থাকার লাগিয়া।
আমার প্রশ্ন হইল গিয়া, তুমি আধা কিলোমিটার আটো না, গুয়াহাটিত গিয়ে উবের বুক করো, ইনো অটো বুক করো, স্কুটি লো, ইনো এই
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাবলিক গ্যাদারিং তো আঠা যায় না, এক নম্বর। দুই নম্বর হইল এখন তো কিছু মানুষের চিনই না নি, একটা সমস্যা হয়ে যায় চলাফেরার, তো খালি দম লাগা পড়ে যায়।
হ্যাঁ
এর লাগে আমরা গাড়ি তুড়াতুড়ি চাই আর কি, সকলে সকলে পাকাইয়া আই দিতাম। আর ব্যায়ামর লাগে এই সময় সময় থাকে না, আর এটা হইলো আমি সময় বার করছি, বুঝছো না?
আচ্ছা,
মেন কথা হইলো সময় থাকে না, দৌড়াইবা আঠিবা, বাড়ি থেকে বার হইলে 10 মিনিট টাইম লইয়া, 10 মিনিটের ভিতরে তুমি অফিস আইতাই, অফিস থেকে আবার তুমি কর্মীতে দেখতে আধা ঘন্টার ভিতরে, তখন তুমি গাড়ি চালাইয়ে ফাতায়।
হ্যাঁ আচ্ছা, মাথার তো কি বা টুপি কিছু নাই দেখি, খালি দেখি।
ও আমি তো আদিবাসী তেল লাগাইছি নাই, তেল লাগানি করতে কি আমার কিছু ইমপ্রুভ হয়েছে মাথাত, এখন মোটামুটি কোনো সাদা গ্লেজ মারে না,
হ্যাঁ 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 আচ্ছা, চুল দেখা যায়।
চিনতে না যায়। এর লাগে আমি টুপি খুলি লিছি, কারণ বহুত মানুষ অপেক্ষা করতা সৰু ভাই টুপি কোনদিন খুলবা, সৰু ভাই টুপি খুলি লিছে, তুমি মাইকো ঘোষণা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তুমি কোমর মুড়াও কিরো বেডিং তো লাগাই।
আমার পেটে খুব বেশি বড়, বুঝছো নি? এগুলো আমি বহুত প্রবলেম ফেস করি আর বহুত কষ্ট করি আর তো আইছি আমি কইছে মানে পেট 6 মাস জিম করলে পেট সরু হয়ে যাব, খালি কমর মুড়াই।
আচ্ছা, তোমার ফেটটা আমরা একবার দেখতাম পারিনি।
ও দেখো পেট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফেট ঠিক আছে তোমার।
এই পেটের লাগে বহুত কষ্ট করি আর
ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি জিম চলে আর, বুঝছেন না নি? আর আমার জিমের তো কোনো প্রয়োজন নাই, আমার মোটামুটি ওজনও ঠিক আছে, বডি ফিটনেসও ঠিক আছে। আমার রিয়াজ আনো, রিয়াজে আবার কোনবা আটের আর জিম করে, খালি ওজন বাড়িতে তার।
ও লুকমা তো ভাই আচ্ছা পারে
হ্যাঁ আচ্ছা,
ফার্স্টে দরিয়া করলাম আমার আচ্ছা গিয়া দেখলেন প্রথম দিন আমার অতটুকু আগুয়ে গেছে।
বাহ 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 বাহ,
হ্যাঁ, ও আমার তো আজকে প্রথম দিন ও ফার্স্ট উঠেছি এটা, তাও জীবনের ফার্স্ট হইলে যারে।
আজকে থেকে স্টার্ট নি। হ্যাঁ
এমনি তো গুয়াহাটিতে শপিং মলে গেলে লিফট চলিছি, বুঝছো না?
হ্যাঁ
কিন্তু ও প্রথম আর কি ফার্স্টে আমি ডরাইছি, দৌড়ি দৌড়ি করছি, হ্যাঁ এখন আমি ছাড়িয়া করিয়া।
হ্যাঁ,
পুরা
ইনো ক কেজি? 10 কেজি নি? বাহ বাহ।
তোমার দেখলাম তোর ভাই বডি কেমন হয়েছে, আমি আধা ঘন্টা থেকে ব্যায়াম করি, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম বডি কেমন পাইছে।
আধা ঘন্টায় বডি হইতো নি? আধা ঘন্টা জিম করি।
মানুষে 5 বছর 6 বছর রে মাথার চুল পড়ে, আর আদিবাসী তেল লাগাইয়া এক সপ্তাহে সাইন চুল ফুটাই লিতা। আমি না আধা ঘন্টা থেকে ব্যায়াম করি আমার শরীর হইতো নাই।
বাহ, কি ডায়লগ यार।
কেমন দিন থেকে করডায়? 5 দিন। ও, তা আগর বডি না নি?
না, নয়া।
নয়া নি? 5 দিনে হয়ে গেছে নি? তোর কান্দ কিতা? কান্দ ইগুলো না মারিয়া তুমি বাড়িত গিয়ে যদি বার বইতে তো পারলে অনে। হ্যাঁ? এখন কেজি বাড়িছে নি?
3 কেজি।
3 কেজি কদিনে বাড়িছে?
এক মাসে।
কোথায় তো বাড়েতে মানষে তো কইবা তোর বডি হইছে, কারণ বহুত দিন থেকে ওটা বডি বানাইবার লাগি বলে চেষ্টা করেন। চা খানি আছে, কাজু বাদাম, কিশমিশ, এরপরে তোমার তত প্রোটিন জাতীয় খানি, কলা টলা, এই সেই। তার রুমো গেলে দেখা যায় খালি তোয়া, হ্যাঁ, কিন্তু শরীর আর হয় না। হ্যাঁ। আর আমার GYM করার প্রয়োজন পড়বো নি? খানো তোরা খানো আমার দেখছাই। আবো ফেট উঠো সব ঠিক আছে, শরীরেও কোনো সমস্যা আইছে না। আর GYM করার প্রয়োজন পড়বো বলিয়া মনে হন না।
10, 15 এখন 20।
এটা বদলাই দিছো নি তোমার প্ল্যান? এবলা কিতা মারো?
এখন আমার লাখান খাইতো।
এক খাইতো আনি।
এগু করলে ফায়দা কিতা জানো নি?
হ্যাঁ।
কোনো কোনো সময় আমরা বাড়ি সামান উঠাইলে নাই ডুলি যায় না।
হ্যাঁ।
নাই ডুলা বন্ধ হয়ে যায়, কিতা জানো নি?
হ্যাঁ।
গিয়ে নাই ডুলিয়ার আবার জায়গাটাই মিলায়। তুমি ও সাইডে দিয়ে একবার ডুললা।
হ্যাঁ।
নাই, ও সাইডে দিয়ে একবার ডুললা নাই।
হ্যাঁ।
4, 5, 6, 7।
আত উঠি যায় ক্যামেরা।
দেখা যায় সোজা, বুঝছো নি?
হ্যাঁ।
আসলে সোজা না। সব জিনিসও কঠিন।
আমি তো একটু আবার তুলাও মারছি না।
10। যদি মারিস, মারিস। ইগু মারিস।
মামুলি ওজন নাই রে। ও নাই তুলি দিব শিওর। 25 কেজি। না, কাম নাই।
এগু তিন সেট হয়ে গেছে।
ওই বেটা, তারা দোকান বাড়াই দে।
ইটা দেখো মনে হয় অগুনি।
মাত্র না।
পুলা মার।
আচ্ছা, ফাঁকা নাই।
ওগু মারো দে, কিতা করতে পারো।
পয়লা হয়তো নাও উঠায়, কিন্তু লকিয়ে থাকি। তুই উপরে দিবে।
আমি দেখাই এবার, তুমি মারিবে।
কটা মারবা?
একদম আস্তে আস্তে। নেগেটিভ ওগু স্লো হতায় বডি জায়গা নাই তোলা বাকি বেজান সুন্দর হতো বেজান সুন্দর মতে ই বেশ লইয়া পুলা দিগু মারা বেজান কষ্ট এর বাদে যা শক্তির মাত্রা এগুলো অ্যাকচুয়ালি মানে কি প্র্যাকটিস মাত
এ কিছু নাই কি, ওয়েট নাই কি?
বেটা
মানে কষ্ট হতে যায় না এলা বালা জিনিস
হ্যাঁ, কিছু নাই তো।
সারা গুল্লু আর তার তো ভিতরে বিচারে নিবো, আরো ভিতরে থাকে
ওজন ওটা বড় না, ওজন বড় ওটা।
তো ওজন হয়ে আছে, এখন আর বেড মানেন না।
আছে। হ্যাঁ, ওগুলো হ্যাঁ, slow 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 slow, হ্যাঁ হ্যাঁ, slow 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 slow, control পুরো স্লো স্লো, হ্যাঁ সুন্দর পুরো যাইবো যাইবো যাইবো।
ও শেষ নি, ও একটা মারিয়া শেষ নি।
আরামসে আস্তে আস্তে আইবো, আস্তে আস্তে আইবো।
ও পেট নিয়ে গেছে দাদা, এখন বুঝতে তালি পয়লা তিনটা মারছি, এখন দুইটা মারছি, পাঁচটা।
এও তো কিক বক্সিং এটা ওই তো ক্যারেট করলাই নি এগো তুমি।
ভাই কোন জায়গা যাই?
রিয়াজর বডি হয়ে যায় আসাও।
পয়লুল
ওই গিয়ে আমারে কি
এক্সারসাইজ পুরা পারছো, পুরা পুরা করতে লাগবো, ক্লিয়ার করতে লাগবো, সুন্দর সুন্দর করে মারতে লাগবো। এরপর ওটা আস্তে আস্তে ক্লিয়ার হইয়া তার বাদে ওটা মারবে।
আসলে ওদের তারা যা মারটা এটা খারাপ হতা। ও তো রাই মাইয়ে মারি আছে।
এটা
পা মাটি লাগতো না, তিনটা ঠিক হইব।
ঠিক আছে, বারে বারে চেষ্টা করো।
বেকার হয়ে গেছে। ইগু ইগু হরি যায়, ইগু আরাম মিলে না মারতে।
কিরা হয়
10টা দাও, 2 সেট বা 4 সেট
এটা কি?
হ্যালো সিস্টেম কিরা ঠিক আছে
নর্মাল, ঠিক আছে? হ্যাঁ না না ঠিক আছে, বুকডল তুই আগে দিলাম মারছ, তোলা মারস না।
কমর সাফা করো।
মানে ওগুলি
ওয় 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 নর্মালটা না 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 না, নর্মাল নর্মাল জায়গা জায়গা, ইয়েস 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 ইয়েস।
নরমাল জায়গা জায়গা
হ্যাঁ এখন স্পিড কমাই দে একটু, দাঁড়া নামিস না এখন জায়গা, ঠিক আছে? তুই বডির একটু সামনে লই আয়। না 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 না, হাত জায়গা বডির আমরা সামনে, ইয়েস, জায়গাটা একটু সামনে আইব।
ও
ও এখন নাম জায়গার নাম স্লো, হ্যাঁ সামনে দিয়ে দেখ, হ্যাঁ স্লো স্লো যা, স্লো যা, উঠ, ও তো ঠিক আছে, সুন্দর স্লো যাইবে, হ্যাঁ সেম স্লো যা।
সেম পুশ আপ।
ইনো বেশি আটাই লই মনে হয় যাও না, ওই তো না, ও জায়গা লইল
কেন
ও শেষ নি,
বেটা একদিন
কটা গেছে, ও ওই আস্তে আস্তে বাড়ে তো
একটা মারিয়া শেষ নি।
আমি বেটা 42 45টা মারতাম আর আমি তো বাদ দিলাম হয়তো।
ভাই তো বুকড়ের 50টা মারছি, ভিডিও দেখাইছি।
মারো 50টা।
আমার 10টা মারতাম না রে।
সব ঠিক আছে, আস্তে মারো, স্লো যাও খালি, হ্যাঁ স্পিড কম, আরো ডিপে যাই, আরো ডিপে যাও, পুরো ডিপে যাও, পুরো ডিপে যাও, ভিতরে যাও, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, তুমি দেখো সামনে।
আরে নিচে না বেটা ভিতরে ঢুক, ভিতরে ঢুক,
এই ইয়ো এগুলো না, আমি আরো উপরে, আরো উপরে, উপরে মধ্যে মানে টানাইয়া সামনে দিয়ে একটু টানিয়া নিবা যাতে স্ট্রেস ফিল হয়।
সিস্টেম হলো।
হ্যাঁ হ্যাঁ টানা খাইছো, হ্যাঁ ইয়াস,
ও আচ্ছা আচ্ছা, ওই ওই ভাই ফার্স্ট বেটা।
ঠিক আছে,
আস্তা জীবন খাইয়া ফেট বানাইয়া লাস্টে ফেট কমাইবার লাগি আইয়া খাইতে সময় কন্ট্রোল করিলে তো আর ফেট বনলো না অনেক মূল্য।
ও রেঞ্জ, ও স্পিড কম না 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 না, স্পিড কম হইতো। স্পিড যে স্পিডে নামছো ও স্পিডে তুমি উঠতে। হ্যাঁ, স্লো। মাথার কানেকশন পুরা কুয়াটা লাগাই অন, তোমার মাথা অন ইউজ হইতো। হ্যাঁ, স্লো, মাইন্ড কানেকশন বাড়াও, স্লো যাও, স্লো যাও। হ্যাঁ, স্লো, লো স্পিড উঠো, এত বেশি স্পিড না, স্পিড বাড়বো ফোকাস যাইব গিয়া, টেনশন হয়ে যাইব, কুয়ারতে টেনশন হয়ে যাইব। স্লো যাও, আর স্লো, শাবাশ, স্লো স্লো স্লো, স্পিড কম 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 কম। হ্যাঁ, স্লো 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 স্লো, উড়া ধরা না, উড়া ধরা না, উড়া ধরা না। গুড,
স্লো উঠতে গেলে আটু কাপে।
স্লো যাও।
বড় উঠে যায়।
হ্যাঁ, এটা ওটাই হইতো, ওগু মেইন জিনিস। স্লো যাও, স্লো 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 স্লো, এত স্পিড বাড়ায় না, উঠার সেম স্পিড হইতো।
ওই ছটা মারিছি।
Slow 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 slow, আঙ্গাজ আঙ্গাজ আঙ্গাজ, স্পিড কমাও, নাইলে এগু মারা একটা হয়ে যাবে। হ্যাঁ, গুড, স্লো উঠো, স্লো উঠো, স্লো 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 বাবা, স্লো স্লো স্লো। উঠা ফোকাস ওয়েট বাড়াই না, সেই পাশে মারো।
স্লো স্লো মারাটা মুশকিল, বুঝছিস? বেশি তো মারি দিলে নি আসলে।
কম
এটা কি খাম সোজা, খাম সোজা।
কদিন থেকে করদে?
মাস 1.5 মাস হয়ে আছে।
আর দুটা আগে দিও আমি তো মাথার ওয়েট দিয়ে আগে
1.5 মাস। কতক্ষণ তোর চেঞ্জেস আইছে?
পরে কান্দিস না, পরে কান্দিস না,
তুই দেখ। আব্বা দিয়ে আব্বা গিয়ে আসবো।
একটু বলা করছেন গ্লাসও দেখোস নি ডেইলি একবার
আরে ডেইলি স্টোরি মারি তো বলতে দেখো না।
ওটা নেই।
খরচর 5 কেজি খরচর ডুঙ্গা কুড়ি দখাইয়া নেই আর অন্য দুটো সাইডে ফোনটা কাছে লিয়ে দেবে।
এক সাইডে ফোন, এক সাইডে ফোন, এক সাইডে হুয়া, এক সাইডে হুই।
কি দেয় আরাম লাগেননি?
করে খালি ও দেবো না, ও দেখি দূর আর স্পিড
না আর শুনবে না, আর শুনবে না ভাই,
প্লেট
লো স্পিড আছে।
ইলা না, টার্গেট রাখি খানো না।
ইলা না ও।
ওই তো না, আমি খেয়াল রাখতে পারতাম, ঠিক আছে? বুঝলাম না, বড় মাছ হয়েছে, ওই যে বইতে সময় আটুওয়ালা সামনে দিয়ে যাইতো না, ওই যে সামনে দি ই বাকির যাইতো না, আমি জায়গা হইতাম, আটু সামনে দিয়ে যাইতো না, আমি জায়গা হইতাম।
ও যে আটু ও আসো ও রইতা আমি রইতা
হ্যাঁ, ও রইতো জায়গা, এর বাদে, হ্যাঁ, এর বাদে ওলা জমিত না, ওলা জমিত না, আমার যেন আছে ও রইতো লাইনও, আদারওয়াইজ খোলা যদি ফাজিল হয়ে যাবার বাড়ি দিয়ে কি অসুবিধা নাই, কিন্তু এটা না, এটা জমতো না।
আমি দিতে পারি না।
ওই সময় তো লাগো একটু দাঁড়াও, ঠিক আছে, একটু মেলাই দাও খাওয়াটা, বেশি মেলাই, হ্যাঁ সমান করো, আগে পিছিয়ে হইতো না, খাওয়া সমান করো, ও খাওয়া সমান হইতো, ও খাওয়া সমান হইতো।
ফাঁসা কুম্বা যা হলুদের ফাঁসা আর কোনবা যা গিয়া।
ওই সমান
হ্যাঁ, ও ফাঁকি রাখি এখন তোলা মেলাই দাও, খাওয়া আর তোলা মেলাও, ওকে তোলা দাঁড়াও, ইশারায় ওখানে বাবা একদম স্লাইড ডান, ওকে করো, ঠিক আছে, এখন যাও, হাত সোজা করো, সোজা থানা, ও জায়গা তো দেখি।
ডান ডান
ঠিক আছে তো, ঠিক আছে, সুন্দর। আটটু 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 না, আটটু ব ব, ঠিক আছে, যাইব যাইব, ব ব ব। উঠ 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 উঠ। ও পুরা রেঞ্জ ঠিক আছে, পুরা মোশন ঠিক আছে। ও অতখানি উঠু ওরা বুঝছ তুই? ও দাদা যা, স্লো যা যা, ব ব ব, আস্তে ব ব, আটটু ব আটটু ব, পারবে, সুন্দর।
বুঝছে রে।
ব ব,
ট্রেনার যে জিমর ট্রেনার যে খলিল ভাইয়ের বন্ধু, পুরানা বন্ধু, হ্যাঁ, তো বন্ধুর বডি ফিটনেস আর খলিল ভাইয়ের বডি ফিটনেস দেখো।
স্লো স্লো স্লো, সুন্দর সুন্দর, বড়িয়া। উঠ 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 উঠ, ঠিক আছে, আসিস না, ঠিক আছে, হইছে হইছে।
মুরব্বি মুরব্বি।
তো আজকে বহুত জিম হয়ে গেছে, বুঝছেন না? আর আসলে জিম করাটাও বালা, কিন্তু শরীরে সবর ধারে না। জেলা আমি আমার সন্ধ্যা করে সময় নাই, আর সকালে আইয়া জিম করা শরীরে মানে না। তো মোটামুটি আপনারা যারা জিম করা বেশ বালা, ফিউচারও অনেক বেমার আজার থেকে বাঁচিয়া থাকবা। আর যারা করা না, আমার লাগে না আলিয়া মানে জিম করতে বেশি ইচ্ছুক নাই, এরা জিমও আইন, আমিও আবার চেষ্টা করি আর জিম করেন, কারণ জিম অনেক জরুরি একটা জিনিস শরীরের লাগিয়া।
কয়দিন বাদে একটা ব্লগ বানাই, বানাই দেখুন বডি গিলো হয়েছে এখন বর্তমানে।
এখন তো খালি ফেটুকু দেখা যায়,
না না, ফ্রেন্ড দেখাইস না।
এটা তো বডি নাই, এটা তো এমনি তোমার এমনি সয়,
না না, ও দেখোস না, এটা স্ট্রং বডি।
এটা তো স্বাস্থ্য, এর ভিতরে কিছু নাই।
ও মনে করো আর এক মাস বাদে ভিডিও বানাইয়া দেখো আর কি হয়েছে।
আমার রিয়াজ বডি বানাই হারছে, আস্তে আস্তে তার ওজন হইয়া আসছে 52 কেজি। এখন আগে আসলো 48 48 কেজি, এখন 52 হয়েছে। আর আমার আগে আসলো 65, এখন 70। আস্তে আস্তে তার ওজন বাড়িয়ে কিতা শ্বাস কিতা লাগে বাইদি। তোর ওজন যদি আমার থেকে বেশ হয়ে যায় তে শরমে আমি মুখ দেখাইতে পারতাম না, ওখান কইয়া রাখি আর, বুঝছত নি? তার লাগিয়া তো ওকে, দোয়া করবো। আসসালামু আলাইকুম।